নমস্কার প্রিয় ভিউয়ার্স, মহাকালের এই মহাযাত্রায় আমরা সকলেই দুদিনের অতিথি। আমরা অত্যন্ত সংক্ষিপ্ত সময়ের জন্য এই পৃথিবীতে এসেছি। এই সুদীর্ঘ মহাকালের এই পথযাত্রায় আমাদের এই সংক্ষিপ্ত জীবনকে সুচারু এবং সঠিক রূপে কাজে লাগানোর জন্য আমাদের সকলের উচিত সময়ের সবথেকে বেশি গুরুত্ব দেওয়া এবং নিজের উপর অর্পিত সকল দায়িত্ব সঠিকভাবে যথাযথভাবে পালন করা, সুনিপুণভাবে পালন করা। সময়ের সাথে আমরা কেউই থাকব না, কিন্তু থেকে যাবে আমাদের কৃতকর্ম। তাই কবির ভাষায়, ফুল ফুটে ঝরে যায় রেখে যায় স্মৃতি, মানুষ মরে যায় রেখে যায় স্মৃতি। প্রত্যেকের উচিত এমন কর্ম করা যাতে সকলেই তার কথা স্মরণ রাখে। দেশ এবং মানবতার সেবায় সকলের কাজ করা উচিত। এই জন্য কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, একজন মানুষ যতদিন না মৃত্যুবরণ করে ততদিন সে পরিপূর্ণভাবে জন্মগ্রহণ করে না। অর্থাৎ মৃত্যুর মধ্য দিয়ে মানুষ অমরত্বের স্বাদ গ্রহণ করতে পারে এবং কৃতকর্মের মধ্য দিয়ে সে মানুষের হৃদয়ে স্থান পেতে পারে। কথায় আছে, কীর্তিমানের মৃত্যু নেই। যদি আমরা এই জীবনের সংক্ষিপ্ত সময়কে যথোপযুক্তভাবে ব্যবহার করে মানুষের কল্যাণে কাজ করি, দেশ ও জাতি গঠনে ভূমিকা রাখি, তাহলে অবশ্যই আমরা স্মরণীয় হয়ে থাকতে পারবো, বরণীয় হয়ে থাকতে পারবো। এজন্যই মানুষ হয়তো বলে, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এমন জীবন গঠন করো যাতে মৃত্যুকালে হাসতে হাসতে মৃত্যুবরণ করা যায়, কিন্তু তাকে হারিয়ে যেন জগতের মানুষ ব্যথিত হয়। তাই আমাদের সকলেরই পরের কল্যাণে অন্যের উপকারে কাজ করা উচিত। যাই হোক বন্ধুগণ, আমি আমার এই ছোট্ট ভিডিওটি এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো এক পরিবেশ এবং পরিস্থিতিতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। সকলের জন্য নিরন্তর শুভকামনা। সকলকে নমস্কার।